সকালবেলা শুধু ঘুম থেকে ওঠার অপেক্ষা, তারপর ঘুম থেকে উঠে কিন্তু শুরু হয়ে যায় এই যে কাজকর্ম। তো ঘুম থেকে উঠে পড়েছি বন্ধুরা, উঠে টেপিদেরকে বাইরে বের করে দিলাম, দিয়ে এখন চলে এসেছি ঘরে। তো বিছানা তুলতে হবে, তার আগে দেখি এখন এসে এই বারান্দায় একদম সোফাটা কীরকম অগোছালো হয়ে আছে, সেই জন্য দেখো একটা চাদর ভালো করে পেতে নিচ্ছি। তো এই চাদরটা কিন্তু সোফার মধ্যে পাতি, তো দেখো একদম টান টান করে পেতে নিচ্ছি। আর ওদিকে যে ধানের বস্তা, তারপরে এর মধ্যে ধান, তো ওগুলো রোদে দিতে হবে। রোদ একটু পরে কিন্তু বেশি যখন উঠবে তখন দিয়ে দেবো। তো আর এখন দেখো এই যে ঘরে চলে আসলাম, জানালাগুলো খুলে দিলাম। আর এই পাশে জানালাগুলো খুলি না জন্য একটু কিন্তু অন্ধকার অন্ধকার লাগছে ঘরটা। তো এখন যে মানে ব্ল্যাঙ্কেটগুলো ভালো করে ভাঁজ করে নিয়ে বিছানা, আজকে ভেবেছিলাম যে এই যে বিছানার চাদরটা পাল্টাবো, তাও হচ্ছে কি পাল্টালে তো ধুয়ে দিতে হবে, আর হচ্ছে আজকে মিস্ত্রিরা আসবে সেই জন্যে আর হচ্ছে তুললাম না, ওইটাই ভালো করে ঝাড়ু দিয়ে রাখলাম, পরের দিন তুলে নেব চাদরটা। তো দেখো এই যে ওগুলো ভালো করে ভাঁজ করে রাখলাম, আর এই যে বিছানাটা এখন ঝাড়ু দিয়ে ভালো করে টান টান করে পরিষ্কার করে রাখলাম। তারপর চলে এসেছি রান্নাঘরে। ইন্ডাকশানটা কয়েকদিন ধরে মোছা হচ্ছে না, তো ওটা মুছে ওদিকে রাখলাম। আর হচ্ছে কি এই যে এখানে রান্নার জায়গাটা মানে খুব নোংরা হয়ে আছে, ওই যে তেলের ছিটকা পড়ে, আর এখন কিন্তু গরম এসে গেছে, সেই জন্যে উপরে আছে লাইট। তো লাইটের ওখানে রাত্রিবেলা করে যে মশার যে বাচ্চাগুলো আছে না, ওগুলো আসে, আর এখানে পড়ে তেল ছিটকানো যেগুলো থাকে ওর উপরে পড়ে পড়ে মরে থাকে। তো দেখতে কীরকম লাগছে, সেই জন্য দেখো সার্ফের জল আর বাসন মাজার যে আমার গুঁড়াটা আছে ওইটা নিয়ে এসেছি। নিয়ে এসে দেখো ভালো করে ঘষে ঘষে ধুচ্ছি। তো ধুয়ে তারপরে একটা শুকনা মানে কাপড় দিয়ে এখন মুছে নিচ্ছি পরিষ্কার করে। দেখো একদম ঝকঝকা হয়ে গেল গ্যাসের নিচ, তারপরে এপাশ ওপাশ ভালো করে পরিষ্কার করে নিলাম। তো এই কাজটা কিন্তু প্রত্যেক দিন করা হয় না আমার, মানে অনেকটা তাল থাকে সেই জন্য। তো যেই দিন একটু সময়টা বেশি করে পাই সেই দিন এটা করে নেই। তো ভালো করে পরিষ্কার করা হয়ে গেছে, এখন যে হাঁড়ি কড়াইগুলো উপরে রেখে দিচ্ছি। তো এখন যাব স্নান করতে।
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও ভালো আছি। তো নতুন আরেকটি দিনে, নতুন আরেকটি সকালে, নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো এখন কিন্তু বাজে সকাল 9টা, আর বাসি সমস্ত কাজ কিন্তু হয়ে গেল আমার। আর হচ্ছে কি এখন যাব স্নান করতে, তার আগে তোমাদের সঙ্গে একটু গল্প করার জন্য আসলাম। তো আজকে নাকি মিস্ত্রিরা আসবে, যে সকালবেলা শাটারিংয়ের লোক এসে এগুলো মানে তক্তাগুলো লাগিয়ে দিয়ে গেল। তো একটু পরে কিন্তু মিস্ত্রিরা চলে আসবে, মিস্ত্রিদের রান্নাবান্না করতে হবে। তো সকাল সকাল স্নান করে নেই, পূজা করতে হবে। তো এই যে মা এদিকে ভাত বসিয়েছে, তাড়াতাড়ি রান্না করছে, যেহেতু ফাল্গুন মাস পড়েছে আর খুব হাওয়া ওঠে, মানে দুপুরবেলা যেমন রোদ তেমন হাওয়া, সেই জন্য কিন্তু রান্না করতে খুব অসুবিধা হয়, সেই জন্য তাড়াতাড়ি ভাত বসিয়ে দিয়েছে। তো এখন আমি যাই স্নান করতে, ব্রাশ করিনি এখনও, ব্রাশ করব, স্নান করব, পূজা করব, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তো দেখো এই যে কলতলায় চলে এসেছি, আর এখন ব্রাশ করে নেব। তো কলগেট দিয়ে ব্রাশ করি না আমি, এই যে ডাবর যে গুঁড়াটা থাকে সেইটা দিয়ে ব্রাশ করি। তো এটা দিয়ে ব্রাশ করলে আমার ভালো লাগে। তো ব্রাশ করে এই দেখো তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, মা যে রোদের মধ্যে বসে এখানে ভাত রান্না করছে। তো ওখানে রান্না তোমাদের সঙ্গে একটু শেয়ার করে এখন চলে এসেছি পিছনে। দেখো পিছনটা কত নোংরা হয়েছে। তো 2 দিন আগে যে ধান সেদ্ধ করেছিলাম, তো পরের দিন ঝাড়ু দেওয়া হয়নি, কারণ কি মানে স্নান করেছি যখন তখন কিন্তু এখানে ধানগুলো ছিল, সেই জন্য ঝাড়ু দিতে পারিনি। তো কালকে তো ধানগুলো তোলা হয়ে গেছে, আর এখন এই যে জায়গাটা পরিষ্কার করে নিচ্ছি। আর যত নোংরা আছে এই যে এই জায়গাটা করে মানে একখানে করে রাখলাম, তো এখানে আগুন দিয়ে পুড়িয়ে দিলে একদম ঝকঝকা হয়ে যাবে। তো স্নান করে দেখো চলে এসেছি, আর এখন চুলটা আঁচড়ে নিচ্ছি। আর চুল আঁচড়াতে আঁচড়াতে এই দেখো কতগুলো আমার চুল উঠে গেছে। তো মানে প্রচুর পরিমাণে এখন চুল উঠে, চুল উঠতে উঠতে এখন মানে চুল আর বেশি একটা নেই, অল্প আছে। তো দেখো একটু ক্রিমও মেখে নিলাম। আর হচ্ছে এখন বেশি গরম আসেনি, অল্প অল্প ঠান্ডাও আছে, সেই জন্য না স্নান করার পর মুখটা কেমন যেন হয়ে যায়, সেই জন্য একটু ক্রিম দিয়ে দিলাম।
বন্ধুরা স্নান করে পূজা দিয়ে আসলাম, তো মিস্ত্রিরা ওদিকে চলে এসছে। আর হচ্ছে কি পূজা করে এখনও কিন্তু প্রসাদও নেই নিয়ে ছেলেকে খাওয়ানো হয়নি। এই যে দেখো দুধ আর ছাতু গুলিয়ে দিলাম, তো ও এখন খাচ্ছে। তো এখন যাব ভাত বসাতে, আজকে একবারে রান্না বান্না করবো, মিস্ত্রিরা যেহেতু এসে গেছে, তো ফটাফট রান্নাটা এখন সেরে নেই, তারপর দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
যে আজকে কমলা প্রসাদ দিয়েছে, তো একটা প্রসাদ নেই। তো দেখো এই যে মিস্ত্রিরা সবাই চলে এসছে, এসে আগে মশলা বানাচ্ছে। তো আজকে হবে ঢালাইয়ের কাজ, সেই জন্যে প্রথমে এসে আগে যে মশলাগুলো ওখানে তৈরি করবে, মানে বালু বজরি সিমেন্ট সব কিছু দিয়ে নিয়েছে। তো আমি আবার ভাত বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়ে এই যে পিছনে চলে গেলাম। তো মাছ কাটবো, তো আগের দিন যে দেখিয়েছিলাম এই যে আমার ভাসুর মাছ নিয়ে এসছে, তো সেই মাছগুলো এখন কাটবো। আর এই মাছ কাটার কিন্তু অনেক গল্প আছে, কি আর শেয়ার করবো, তো একটু শোনো গল্প কি বলছি। তো এই যে শিঙি মাগুর মাছ, তো এই মাছগুলো একবার না দুইবার আমার কিন্তু মানে একবার হাতে মানে কাঁটাটা বেঁধেছিল আর একবার পায়ে। তো এই শিঙি মাছ মাগুর মাছের যে এত ব্যথা বন্ধুরা কি আর বলবো, সেই মানে সেই ব্যথা। একবার হচ্ছে শিঙি মাছ কিনে নিয়ে এসছে বাজার থেকে, সেই শিঙি মাছ মানে মরা শিঙি মাছ কাটতে গিয়ে কীরকম করে যেন কাঁটাটা আমার হাতে লেগেছিলো, মানে সঙ্গে সঙ্গে এত ব্যথা উঠে গিয়েছিলো, মানে হাত একদম ফুলে গিয়েছিলো। আর একবার হচ্ছে পায়ের মধ্যে ছিটকে গিয়ে ওর কাঁটাটা বিঁধেছিল, খুব ব্যথা হয়। তারপর কিন্তু জ্বরও চলে আসে এই ব্যথার জন্য, তারপর ওষুধ খেয়ে কিন্তু কমেছে। তো অনেক কয়েকদিন হাঁটতে পারি নাই, এই যে শিঙি মাছ আমার পায়ের মধ্যে মানে বিঁধেছিল, সবাই কীরকম করে যেন হাসে, সবাই বলে শিঙি মাছ আবার পায়ের মধ্যে কীরকম করে লাগে, তো কীভাবে যেন মানে ছিটকে গিয়ে আমার পায়ের মধ্যে লেগেছিলো। অনেক কয়েকদিন কিন্তু হাঁটতেও পারিনি, এত ব্যথা। তো দেখো মাছ কেটে চলে এসেছি, মানে মাছ ধুয়ে নিয়েছি। এদিকে এসে এই যে ছেলেকে ম্যাগি বানিয়ে দিলাম, তো ও এখন ম্যাগি খেলো। এদিকে মিস্ত্রিরা পুরো মানে জোর কদমে কাজ চালাচ্ছে। আর হচ্ছে এখানে রান্না বসিয়ে দিয়েছে, আলু সেদ্ধ ভাত হয়ে গেছে, মাছগুলো এখন ভাজা করে নেব। আর এই যে মাগুর মাছগুলো ভাজতে গিয়ে না খুব মানে তেল ছিটকায়, আমার কিন্তু হাতে আর হচ্ছে কি গালের মধ্যে পড়েছিল, মানে তেল ছিটকে ছিটকে পড়ে, আর কীভাবে যেন পড়ে। দূর দেখো কত দূর থেকে আমি ভাজছি মাছগুলো। তো ওদিকে মাছ ভাজছি, আর এদিকে দেখো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিচ্ছি, এই যে ঢালাইয়ের কাজ চলছে। তো মানে পুরো ঘরটা আজকে ঢালাই হয়ে যাবে। তো দেখো কিভাবে করছে ওগুলো দিয়ে, তারপরে এই যে হাতের মধ্যে একটা লাঠি নিয়েছে, ওটা দিয়ে ভালো করে মানে গুতিয়ে গুতিয়ে দিবে, ভিতর পর্যন্ত যেন যায়। তো এখানে বানাচ্ছে, মানে আমাদের উঠানে বানাচ্ছে, ওখান থেকে এনে এদিকে ঢেলে দিচ্ছে, মানে তাড়াতাড়ি হয়ে যায়। তো আজকে কিন্তু একজন মিস্ত্রি আর দুইজন লেবার এসছে। তো আজকে বেশি একটা কাজ নেই, সেই জন্য দুইজন মিস্ত্রি আসেনি, মোট তিনজন এসছে। আর দেখো এই যে রান্না করছি, আর ওইদিকে সবজি কাটছি। তো আলু সিদ্ধ করে যে ভাজা করে নিচ্ছি, এভাবে রান্না করি আমি মাছের ঝোল। তো এভাবে করলে তাড়াতাড়ি হয়ে যায়। তো মাছ ভাজা হয়ে গেছে, যে তেলের মধ্যে পেঁয়াজ কুচি আর হচ্ছে কাঁচা টমেটো কুচি দিয়ে দিচ্ছি। তো এগুলো ভালো করে ভেজে ওদিকে আবার কিন্তু মশলা বানাচ্ছি, মানে মিক্সিতে যে পেঁয়াজ আর তারপরে শুকনো লঙ্কা, জিরে এগুলো সব কিছু বেটে নিয়েছি। তো দেখো এখন মশলাটা ভালো করে ভেজে নেব। তো মশলাগুলো ভালো করে ভেজে তারপরে যে ভাজা যে আলুগুলো আছে সেগুলো দিয়ে দেবো, দিয়ে একটু ভালো করে কষিয়ে ঝোলের জন্য জল দিয়ে দেবো। তো আজকে আর ধনিয়া পাতা দেবো না, আজকে দিয়েছি লাস্টে হচ্ছে গরম মশলা। দেখো গরম জল করে নিয়েছে, আর ওদিকে আরও কিন্তু ভাত বসিয়ে দিয়েছি, যেহেতু মিস্ত্রিরা আছে সেই জন্য দুইবার ভাত রান্না করেছি। এদিকে দেখো জল ফুটে গেছে, এই যে মাছগুলো দিয়ে দিলাম। তো নামানোর আগে গরম মশলা দিয়ে নামিয়ে নিয়েছি। তারপর দেখো বন্ধুরা যে শাক, তো শাক এখন বসিয়ে দিলাম। তো লক্ষ্য করবে আমার ভিডিও, আমরা কিন্তু রোজ দিনই শাক খাই। একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এই যে মা ওদিকে ধান মানে ঘেটে দিচ্ছে, আর এই যে রান্না কমপ্লিট, ভাত, মাছের ঝোল, শাক ভাজা, আলু ভাজা সব কিছু রেডি। তো রান্না কমপ্লিট করে দেখো ধান তুলতে এসেছি। তো আমি ভেবেছি কি যে ধানগুলো না শুকিয়ে গেছে, তো মা বললো ধানগুলো দেখো তো। আর দেখো এদিকে ওই যে বালু বজরি, তারপরে ইট, আর কিন্তু শেষের দিকে মানে অর্ধেক কাজ যেহেতু হয়ে গেছে, হাবুয়াল ঘর হবে সেই জন্য। এদিকে দেখো বসে বসে আবার ভাবছি যে ধানগুলো শুকিয়েছে নাকি শুকায়নি। এই যে মা আসলো, মাকে বললাম যে দেখো তো ধানগুলো শুকিয়েছে না না শুকায়। তো দেখো এই যে জ্যাঠা শ্বশুরের বাড়িতেও কিন্তু কাজ চলছে, আজকে যে টিন লাগানো হচ্ছে। তো এই যে দেবাকে স্নান করিয়ে দিলাম, স্নান করে ওকে একটা আপেল কেটে দিলাম, ও ওখানে বসে বসে আপেল খাচ্ছে। তো ওদিকে আবার দেখো মা ধানগুলো আবার কেটে দিচ্ছে, ধানগুলো নাকি শুকায়নি সেই জন্য। তো ধান কেটে দিয়ে এই যে এখানে বসে আছে। আর দেখো আমার মাথার মধ্যে কত খুশকি হচ্ছে। তো মা বলছে তোমার মাথায় এগুলো কি? আমি ভেবেছি যে গরুকে তো জল দিলাম, ধানের গুঁড়াগুলো মনে হয় আমার মাথায় পড়েছে। তো এখন পরে এখন দেখি এত খুশকি হয়েছে, তো কীভাবে যে এগুলোকে তাড়াই।
তো বন্ধুরা এখন বাজে দুপুর 2টা। তো রান্না বান্না কমপ্লিট, মিস্ত্রিরা এখনও স্নান করেনি সেজন্য খাওয়া দাওয়া হয়নি। তো আর একটু কাজ আছে, ওটুকু করে তারপরে স্নান করবে। তো আমি ভেবেছি ধান শুকিয়ে গেছে সেজন্য ধান তুলতেছি। তো পরে এখন দেখি যে ধান শুকায় নেই, উপরের ধানগুলো শুকিয়েছে আর নিচেরগুলো শুকিয়ে নেই, ওই যে পরে আবার দেওয়া হলো রোদে। তো হোক ধান শুকাক।
তো দেখো মা ধান কাটছে আর জেঠি শাশুড়ি এসছে, তো জেঠি শাশুড়িকে দিয়ে দেখাচ্ছে যে ধানটা শুকাইছে কি শুকায়নি। তো তারপর চলে এসেছি বাড়িতে। বাড়ি এসে যে মিস্ত্রিদের ভাত দিয়ে দিয়েছে, তো দেবাও খাচ্ছে ওখানে।
বন্ধুরা এখন বাজে 3:30 বিকেল, তো এখনো কিন্তু রোদ আছে। আর হচ্ছে কি মিস্ত্রিদের খাওয়া দাওয়া হয়ে গেল, মিস্ত্রিরা রেস্ট করছে। আমি এখন একটু যাচ্ছি দোকানে, তো কিছু জিনিস নিয়ে এসেছি। তো চলো তোমরাও চলো তো আমার সঙ্গে।
এই যে দোকান চলে এসেছি, এসে দেখি দোকান বন্ধ, বাড়ি থেকে ডেকে নিয়ে আসলাম। এসে মানে আমার যা কিছু লাগে নিয়ে নিয়েছি। তো বাড়ি চলে এসেছি, এসে দেখি আবার এই যে মাটির লোক এসছে, তো ঘরের ভিতরে বালু মাটি ফেলতে হবে সেই জন্য এসছে।
বন্ধুরা এখন বিকেল বাজে 4:30, তো রোদ কিন্তু আর চলে গেছে, বেশি একটা রোদ নেই। তো জামা কাপড়গুলো তুলি, এই যে এখানে দিয়েছি চেকারের মধ্যে, এখানে দিয়েছি। তো জামা কাপড়গুলো তুলে নেই, তারপরে আবার মানে খড় তুলতে হবে, টেপির লক্ষ্মীর ঘরে দিতে হবে। তো টেপির আজকে আসেই নেই জল খাওয়ার জন্য, কোথায় যে গেছে। এ জামা পরলো, ওই যেদিকে রিম্পা গরু আনতে গেল, আমাকে বললো যে এই যে পিছনে জামা পড়ছে। তো এখানে বেশিক্ষণ আবার দাঁড়িয়ে থাকতে মানে দাঁড়িয়ে থাকা যাবে না, যদিও আবার নারকেল পড়ে। ও মা, দুইটা না শুকনো নারকেল ছিল, একটা আছে গাছে, দেখি পড়ছে নাকি নিচে। দেখি একটু ভিতরে গিয়ে, যে গেটের অবস্থা হয়েছে। ও বন্ধুরা সত্যি নারকেল পড়েছে একটা, ওই দেখো ওখানে, ওই যেটা। তো তুলে নেই নারকেলটা, ভালো হয়েছে। জামা কাপড় তুলতে এসে নারকেলটা পেলাম। এই দেখো ওখানে পড়ে আছে, ভাগ্যিস কেউ পায়নি, পাইলে তো নিয়ে যেত। কি শুকিয়েছে না নারকেল। তুলতে এসে যে নারকেলটা পেলাম, তো ভালো হলো না। যদি রাস্তায় পড়তো তাহলে কিন্তু আর পেতাম না, তাহলে কেউ না কেউ নিয়ে যেত। তো যেহেতু এই যে ভিতরে পড়ছে নারকেল গাছে একদম গড়ে পড়ছে, সেই জন্য পেলাম, নাহলে রাস্তা পড়লে ওই পাশে মানে জমিতে পড়তো, নাহলে কেউ নিয়ে যেত। এটা কাটবো এখন।
তো বন্ধুরা নারকেলটা কুড়িয়ে নিয়ে এসেছি বাড়িতে, এখন নারকেলটা কাটবো। তো নারকেলের এক টুকরো কেটে গোপালের জন্য রেখে দিয়েছে, আর এক টুকরো সবাই মিলে ভাগ করে খেয়েছে। তো এখন তোমাদের সঙ্গে একটু কথা শেয়ার করছি বন্ধুরা। তো কয়েকজন দিদিভাই আছে আমাকে কয়েকদিন ধরে রিকোয়েস্ট ভিডিও বানাতে বলছে। তো আমি রিকোয়েস্ট ভিডিওটা জানার জন্য বলেছি যে কি রিকোয়েস্ট ভিডিও। তো আমাকে বলেছে শর্ট হেয়ার কাটিং, তারপর ডিপ হেয়ার কাটিং। তো দিদিভাই তোমাদেরকে বলছি সরি গো, এসব ভিডিও না আমি করতে পারবো না, কারণ কি এই যে daily blog video করছি তাতে আমার কিন্তু অনেক সমস্যা। তো গ্রামে থেকে যে ভিডিও করছি তাতে যত সমস্যা, আর ওরকম ভিডিও যদি বানাই তাহলে কিন্তু গ্রামের লোক আমার মুখে একদম থুতু ফেলবে। আর হচ্ছে কি আমি যে ফ্যামিলিতে মানে যে ফ্যামিলি থেকে বিলং করি সেই ফ্যামিলিতে কিন্তু ভিডিও করাই বারণ। তো তো দিদিভাই তোমরা মানে মনে কিছু করো না, তোমরা সবাই আমার পাশে থেকো, যেভাবে আমার ভিডিও দেখছো ওইভাবেই দেখো। তো অন্য কিছু যদি বলো মানে ভালো ধরনের খাওয়া দাওয়ার চ্যালেঞ্জ ভিডিও সেগুলো করতে মানে যদি পারি সেগুলো করব, কিন্তু এইসব ভিডিও না আমি করতে পারবো না গো। মানে তোমাদের কাছে আমি সরি চেয়ে নিচ্ছি, তোমাদের রিকোয়েস্ট ভিডিও আমি মানে আনতে পারলাম না। তো প্রথমে একজন দিদিভাই বলেছে যে মানে শর্ট হেয়ার কাটিং, ডিপ মানে পিছনে ডিপ হেয়ার কাটিং এগুলো করার জন্য। তারপর অনেক মানে দিদিভাইরা কমেন্ট করেছে রিকোয়েস্ট ভিডিও বানানোর জন্য। তো আমি ভেবেছিলাম প্রথমে যে অন্য হয়তো রিকোয়েস্ট ভিডিও বানাতে বলবে, তো দেখি এখন সবাই মানে এক ভিডিওই চাচ্ছে, তো এরকম ভিডিও না আমার পক্ষে বানানো সম্ভব নয়। তো দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে নারকেলটা ফাটিয়ে নিলাম। তো এক চির তো গোপালের জন্য রেখে দিয়েছি, আর এক চির সবাই মিলে ভাগ করে খাবো। আর দেখো এই যে ঢালাই কিন্তু হয়ে গেছে আজকে, মিস্ত্রিরা সবাই চলে গেছে। তো রাস্তা থেকে কুড়িয়ে পেলাম যে মানে নারকেলটা সবাই মিলে ভাগ করে খাচ্ছি, তো মানে মজা লাগছে, খুব ভালো লাগছে, সবাই মিলে ভাগ করে খাওয়ার আনন্দই আলাদা। তো দেখো কেটে নিয়ে আসলাম, ওদিকে রিম্পাকে দিলাম, আমার ছেলে খাচ্ছে, ওই যে জেঠি শাশুড়ি আবার দেখলো, জেঠি শাশুড়িকে দিলাম কেটে নিয়ে এসে। তো আমার হাতে যেটুক ছিল ওটুক তো খেয়ে ফেলেছি, সেই জন্য আবার বাড়ি গেলাম। বাড়ি গিয়ে এই যে কেটে নিয়ে আসলাম জেঠি শাশুড়ির জন্য। তো বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে, আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আমার পাশে থাকবে। তো দেখো এখন সন্ধ্যা হয়ে গেছে, মা এখন সন্ধ্যা প্রদীপ দিচ্ছে। আর দেখো এক ডিপ কাপড়, এই যে জামা কাপড়গুলো তুলে নিয়ে আসি আর এই চেয়ারের মধ্যে জমা করে রাখি। তো সেই জামা কাপড়গুলো এখন ভালো করে ভাঁজ করে নিচ্ছি। তো আমিও ভাঁজ করছি, এই দেখো আমার ছেলে কত কাজের হয়ে গেছে তাই না বলো, ও ভাঁজ করে করে রাখছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা আমি কিন্তু এখানেই শেষ করছি। তো রাত্রে আর রান্নাবান্না করবো না, যেগুলো সবজি আছে সেগুলো দিয়ে খাওয়া দাওয়া হবে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। তো আজকের মতো এখানে টাটা বাই বাই করে দিচ্ছি। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আরও একটু নতুন ব্লগের সঙ্গে নতুন আরেকটি দিনে। ততক্ষণে তোমরা সবাই কিন্তু খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার ভিডিওর অপেক্ষায় থাকবে। তো তাড়াতাড়ি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে যে বেল বাটনটি আছে ওটা অন করে রাখবে। আমি যেই ভিডিও মানে পাবলিক করে দেবো সঙ্গে সঙ্গে কিন্তু তোমাদের কাছে চলে যাবে। তো আজকের মতো এখানেই টাটা।